ওই মোটরের তার গুলান মুখ চল্লিশ আড়াইশো টাকা।
ও।
হ্যাঁ, আমার সংসার আমার নেই। হ্যাঁ, জয়পুর, এটাও জয়পুর, ওটাও জয়পুর, ওই হিন্দু পাড়া আছে জয়পুর। এটা এবার দুটা ব্যারেল চুরি হয়ে গেছিলো, প্রায় দু লাখ টাকা লেগেছে আমার। পাহারা দিকে পাহারা দিলে তো আপনার কথা খাওয়া দেবে না, ঘরের মধ্যে থাকবে কথা খাওয়া। ওই ঘরে এই ঘরে ওই মোটরের তার গুলান মুখ চল্লিশ চলে গেছে বাবা। দেখো আমার ডার ও ডার ও আসল ডারগুলা কান থাকে কী করবেন, যখন কান থাকবে আর থোমা তুলে একটা ঠোকা মারলে ওই লাইন বন্ধ, নড়ি দিয়ে ঠোকা মারলে লাইন বন্ধ হয়ে যাবে।
আ
যেটা ফেস ফেলে দিল বাস, আমার কান নাহলে আর যেটা মোটর তারগুলো যায় হ্যাঁ আড়াইশো টাকা ফিট, এক ফিটের দাম আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো।
হ্যাঁ, গোড় থেকে কাটে নিয়ে গেছে, টানি তুলে পাননি, বাঁধা ষোলো হাজার না কত টাকা লেগেছে,
ষোলো হাজার।
একশো বিশ বিঘা আছে, এই দুটো মিললে একশো বিশ বিঘা আছে।
আপনার নাম কি যেন বললেন?
সাহের আলী।
সাহের আলী।
আর অল্প দিন জমি আছে, দুটা মিলে আছে তেইশ বিঘা, তেইশ বিঘা আমার জমিতে পানি পায়। আর আরও আমার জমি আছে ওই মাঠে আছে, ডিপোতে আছে, এই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বিঘার মধ্যে আবাদ করি।
ছেলে মেয়ে কয়জন আপনার?
তিনটা, ওই ঘাস তুলছে দুটা, আর একটা ওটা ভিন্ন,
বড় ওটা?
ওটা না ওটা মাজলা, ওটা ভিন্ন, আর সব কিছু ভিন্ন।
ও,
আর এই যা আছে ছোটোটা আছে আর বড়টা আছে, আর একদিনই কাজ কাম করে ধান ভাগ করলে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর আমি বড়টার মধ্যে খাই। আমার সংসার আমার নেই, গীতান মারা গেছে চব্বিশ বছর হলো, আর কোনো সংসার করিনি,
বাহ, আপনার তো অনেক ধৈর্যশীল মানুষ।
করিনি, বড়টার খাই।